এখানে রংপুর আইনজীবী সমিতিতে একটি বৈষম্য রয়েছে, একটি বিভাজন রয়েছে। সেটা হচ্ছে যে এখানে 35 বছরের ঊর্ধ্বে যদি কেউ আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হয়, তাহলে তাদেরকে অ্যাসোসিয়েট সদস্য হিসেবে গণ্য করা হয়। 35 বছরের পূর্বে যদি কেউ আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হয়, তাহলে তাকে জেনারেল সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এটা বার কাউন্সিলের যে রুলস অ্যান্ড অর্ডার, তার সাথে এটা সাংঘর্ষিক। আমরা আজকে এখানে যে কারণে সমাবেশ করলাম, আমরা দাবি তুলেছি যে এখানে সকল সদস্যকে জেনারেল সদস্য হিসেবে গণ্য করতে হবে এবং মানুষের যে মৌলিক গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার প্রয়োগের অধিকার, আমাদেরকে সেই ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। ভোটাধিকার প্রয়োগের জায়গাটিকে মসৃণ করতে হবে। যদি সেটা করা না হয়, আমরা যারা এখানে এই কালো আইনের বলি হয়েছি, যারা অ্যাসোসিয়েট সদস্য হিসেবে আমরা রয়েছি, আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। আজকের এই সমাবেশ থেকে আমরা 15 দিনের আলটিমেটাম দিয়েছি এবং 15 দিনের মধ্যে যদি এটা বাস্তবায়িত না হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচির দিকে যাব। আমরা নেতৃবৃন্দ বসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।